রক্তে লালে লাল হইল কারবালার ময়দান, হাইরে রক্তে লালে লাল হইল কারবালার ময়দান। শহীদ হলো ইমাম হুসেন নবীর জানের জান, শহীদ হলো ইমাম হুসেন নবীর জানের জান।
রক্তে লালে লাল হইল
কারবালার ময়দান, হাইরে রক্তে লালে লাল হইল কারবালার ময়দান।
শহীদ হলো
ইমাম হুসেন নবীর জানের জান, শহীদ হলো ইমাম হুসেন নবীর জানের জান। রক্তে লালে লাল হইল কারবালার ময়দান, রক্তে লালে লাল হইল কারবালার ময়দান।
হায়রে
দুধের শিশু আলী আসগরে পানি চাইল মায়ের দ্বারে, দুধের শিশু আলী আসগরে পানি চাইল মায়ের দ্বারে, পানি পানি বলে সে যে দিয়ে গেল প্রাণ, পানি পানি বলে সে যে দিয়ে গেল প্রাণ।
রক্তে লালে লাল হইল
কারবালার ময়দান, রক্তে লালে লাল হইল কারবালার ময়দান।
হায়রে শহীদ হলো ইমাম
হুসেন নবীর জানের জান, শহীদ হলো ইমাম হুসেন নবীর জানের জান। রক্তে লালে লাল হইল কারবালার ময়দান, রক্তে লালে লাল হইল কারবালার ময়দান।
হায়রে
এজিদ সেনা সীমার এসে হুসাইনের কে বসে, এজিদ সেনা সীমার এসে হুসাইনের বুকে বসে, ছুরি দিয়ে কাটবে গলা বাজবে না আর জান, ছুরি দিয়ে কাটবে গলা বাজবে না আর জান।
রক্তে লালে লাল হইল কারবালার ময়দান, হায়রে
রক্তে লালে লাল হইল কারবালার ময়দান।
শহীদ হলো
ইমাম হুসেন নবীর জানের জান,
শহীদ হলো ইমাম হুসেন নবীর জানের জান।
রক্তে লালে লাল হইল কারবালার ময়দান, রক্তে লালে লাল হইল কারবালার ময়দান।
হায়রে
শত তীরের আঘাত খাইয়া কান্দে হুসেন মা বলিয়া, শত তীরের আঘাত খাইয়া কান্দে হুসেন মা বলিয়া, নানা তুমি আছো কোথায় বাঁচে না আর প্রাণ, নানা তুমি আছো কোথায় বাঁচে না আর প্রাণ।
রক্তে লালে লাল হইল
কারবালার ময়দান, রক্তে লালে লাল হইল কারবালার ময়দান।
হায়রে
শহীদ হলো ইমাম হুসেন নবীর জানের জান, শহীদ হলো ইমাম হুসেন নবীর জানের জান। রক্তে লালে লাল হইল কারবালার ময়দান, রক্তে লালে লাল হইল কারবালার ময়দান।
হায়রে,
মা ফাতেমার নয়ন মণি কারবালাতে শহীদ যিনি, মা ফাতেমার নয়ন মণি কারবালাতে শহীদ যিনি, শির কাটিয়া নেয় গো আমার ওহে নানা জান, শির কাটিয়া নেয় গো আমার ওহে নানা জান। রক্তে লালে লাল হইল কারবালার ময়দান, রক্তে লালে লাল হইল কারবালার ময়দান।
হায়রে,
শহীদ হলো ইমাম হুসেন নবীর জানের জান, শহীদ হলো ইমাম হুসেন নবীর জানের জান। রক্তে লালে লাল হইল কারবালার ময়দান, রক্তে লালে লাল হইল কারবালার ময়দান।
হায়রে,
হুসাইনের পাগল যারা এই মাহফিলে আসে তারা, হুসাইনের পাগল যারা এই মাহফিলে আসে তারা, মাফ করিয়া দাও গো খোদা ওহে মেহেরবান, মাফ করিয়া দাও গো খোদা ওহে মেহেরবান।
রক্তে লালে লাল হইল কারবালার ময়দান, হায়রে, রক্তে লালে লাল হইল কারবালার ময়দান।
শহীদ হলো ইমাম হুসেন নবীর জানের জান, শহীদ হলো ইমাম হুসেন নবীর জানের জান। রক্তে লালে লাল হইল কারবালার ময়দান, রক্তে লালে লাল হইল কারবালার ময়দান।
হায়রে,
দুধের শিশু আলী আসগরে পানি চাইল মায়ের দ্বারে, দুধের শিশু আলী আসগরে পানি চাইল মায়ের দ্বারে, পানি পানি বলে সে যে দিয়ে গেল প্রাণ, পানি পানি বলে সে যে দিয়ে গেল প্রাণ। রক্তে লালে লাল হইল কারবালার ময়দান, রক্তে লালে লাল হইল কারবালার ময়দান।
হায়রে,
শহীদ হলো ইমাম হুসেন নবীর জানের জান, শহীদ হলো ইমাম হুসেন নবীর জানের জান। রক্তে লালে লাল হইল
কারবালার ময়দান, হায়রে,
রক্তে লালে লাল হইল কারবালার ময়দান, হায়রে, রক্তে লালে লাল হইল কারবালার ময়দান।